ইয়াসরিব নামের তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়ায় হয়ে গেলে, নবীর ছোঁয়ায় হয়ে গেলে সোনার মদীনা আমার প্রাণের মদীনা, আমার সোনার মদীনা, আমার প্রাণের মদীনা, আমার সোনার মদীনা। সুবহানাল্লাহ। খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও, আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও। খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও, আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও। আরে তোমার বুকে শুয়ে আছেন, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার বিষয়কে আমি বুঝাতে পেরেছি? কথা বলতে হবে, আসে নাই মনে হয়। মক্কা শরীফের দাম নবীর মিলাদুন নবীর কারণে, মদিনা শরীফের দাম নবীর শুয়ে থাকার কারণে, আজকের ঈদে মিলাদুন নবীর দাম নবীর কদম লাগার কারণে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার যদি আরেকটু অগ্রসর হই, হযরত সাইয়্যিদনা আদম সফিউল্লাহ, আদম সর্বপ্রথম, আর বলছি না আরো।